আজকে আমরা র্যান্ডম চারজন মানুষকে এই সিগারেট খাওয়াবো। ইয়াপ গাইস, আজকে চ্যালেঞ্জ হচ্ছে এটা। তো গাইস, প্রথমে সর্বপ্রথমে আমরা চারটা সিগারেট কিনে আনছি, এই যে কম সিগারেট মাল চারজনকে খাওয়াবো, আমাদের বাজেট কম তাই তো। তো এখন র্যান্ডম চারজন মানুষকে খুঁজি, তারপরে চারজনকে আমরা খাওয়াবো। তো চলো আগে র্যান্ডম মানুষ খোঁজা যাক। এখন গাইস র্যান্ডম মানুষ খুঁজেই টাফ হয়ে যাবে। তাহলে আপনি বিড়ি খান? নিন চাচা, একটা বিড়ি খাই। তো গাইস আজকে আমাদের একজনকে দেওয়া ডান। তো চলেন এখন আরো তিনজন মানুষকে খোঁজা যাক, চলেন। গাইস একজন র্যান্ডম মানুষ পাইছি, তো দেখে ও বিড়ি খায় কিনা। তো আচ্ছা, দুঃখিত চাচা বিড়ি খায় না, তো অন্য মানুষ খোঁজা যাক। গাইস আরেকজন র্যান্ডম মানুষ পাইছি, তাকে এখন দেওয়া যাক একটা বিড়ি। নিন, দুইজনকে দেওয়া ডান। তো চলেন আরেকজন র্যান্ডম মানুষ খুঁজি। এই আমরা তিনজন মানুষ পাইছি, আর বিড়ি মনে একটা আছে, দিয়ে ওরা খায় কিনা। চাচা আপনি বিড়ি খায় না? নয় দিকে যান। না না বিড়ি লাগবো আপনি বিড়ি নিলে নয়। গাইস একটা চাচারে পাইছি, এখন বিড়ি নেই কিনা। নেন চাচা বিড়িটা নেন, দেয় নেন দেয় নেন চাচা বিড়ি নেন, দোয়া করেন। তো গাইস চলেন অন্যজন খোঁজা খোঁজা যাক। আপনি খাইবেন? এলার নেদারল্যান্ড। তো অ্যাপ গাইস কমপ্লিট হয়ে গেছে আমাদের ভিডিও, তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। গাইস আজকে চ্যানেল কমপ্লিট, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।